হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর বর্তমান দেশে যা পরিস্থিতি, অবশ্যই সবাই ভালো আছেন নিশ্চয়ই। আর স্বাধীন বাংলাদেশে যেহেতু সবাই এখন লিভ করছেন, অবশ্যই ভালো থাকবেন। আর দয়া করে কেউ একাত্তরের স্বাধীনতাকে ভুলে যাবেন না। অনেকেই একাত্তরের কথাকে মিথ্যায় বানিয়ে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু আমাদের দেশের একটা গৌরব, আমাদের দেশের অহংকার। দয়া করে এই জিনিসটা কেউ করবেন না। যাই হোক, দীর্ঘ পনেরো দিন পর বাচ্চাদের স্কুল খুলে দিয়েছে, বাচ্চারাও যেন খুব আনন্দ উৎসাহ নিয়ে ক্লাস করতে যাচ্ছে। আর আমি এখন বাচ্চাকে আনতে যাচ্ছি, প্লাস সাথে বাচ্চার স্কুলের যে বেতনগুলো বাকি ছিল এতদিনের, সেটাও স্কুল বন্ধ থাকার কারণে দিতে পারি না, সেটাও দিয়ে কমপ্লিট করে আসতে যাচ্ছি আর কি। তো দেখে আসি, সেই সাথে বাচ্চাদের স্কুলে আসার আনন্দটাও চোখে পড়বে যে আসলে শিক্ষাঙ্গন এতদিন বন্ধ থাকার কারণে বাচ্চারা বাসায় বসে থেকে খুব বোর হতে ছিল। আমি আসলে আস্তে আস্তে অনেক লেট করেছিলাম, অনেক অভিভাবক এখানে বসেছিল। আর আমি বাচ্চার বেতনটা দিয়ে একটু বসেছি। ছোট মেয়েটা আবার এখানে রকিং টয়গুলোতে দোল খেতে খেতে তার আপুকে দেখে চিল্লিয়ে উঠেছিল। তো দেখুন, বাচ্চারা আসলে খুব এক্সাইটেড থাকে স্কুল যখন খুলে, বাচ্চাদের পড়াশোনার আসলে ইচ্ছাটাকে আমাদের অভিভাবকদের বা আশপাশে যারা থাকবে রিলেটিভরা, ওদের উৎসাহ দেওয়া উচিত। তো বাসায় আমরা ব্যাক করলাম। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থেকে সাপোর্ট করে যাবেন এবং আমাকে কাজের জন্য উৎসাহ করবেন। আর একা একা আসলে ভিডিও করা খুব টাফ, তো আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।